আসসালামু আলাইকুম। তো আপনাদের সকলের ভালোবাসা আমার ইউটিউব চ্যানেলে 4000 ভালোবাসার মানুষ আমি অর্জন করে ফেলেছি। তো আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে কিন্তু ডুয়েট ভিডিওগুলো বানিয়ে থাকি। তো অবশ্যই সবাই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, চেষ্টা করবেন আমাকে একটু সাপোর্ট দেওয়ার জন্য। আমি আপনাদেরকে চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো লাইভটিতে অবশ্যই সবাই কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন। তো আসলে সবাই কিন্তু আসলে একদিনে সফল হয় না, আস্তে আস্তে ধীরে ধীরে এগাতে হয়। তো আমিও কিন্তু আমার এই চ্যানেল থেকে কিন্তু আগাচ্ছি। তো আমি আসলে আপনাদের মাঝে একটি জিনিস শেয়ার করিনি, সেটি হচ্ছে আপনারা যারা আমার এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, তো আমি কিন্তু কোনো কমেন্ট আপনাদের কাছ থেকে পাই না তেমন। তো আপনারা অবশ্যই ভালো খারাপ মিলিয়ে মন্তব্য করবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে বা কীরকম, আপনারা চেষ্টা করবেন আমাকে বলার জন্য। তাহলে আমার কিন্তু ভিডিওগুলো আসলে আমি যে তৈরি করি সেটাতে আমার কিন্তু উৎসাহ আমি কিন্তু আরও বেশি পাবো। তো সেক্ষেত্রে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমি যদিও এখন ইউটিউবে আসলে সময় কম দিই, বেশিরভাগ সময় আমি ফেসবুকে দিই। আমি আপনারা হয়তো বা জানেন না, আমি পেজ নিয়েও কাজ করছি। তো পেজের লিঙ্ক আমি দিয়ে দিব, আমার এই চ্যানেলের ভিতরেই আপনারা পাবেন। তো অবশ্যই সবাই আমার এই লাইভটিতে এসে কমেন্ট করবেন, লাইভটি শেয়ার করবেন, একটি লাইক তো অবশ্যই দিবেন।
তো আপনারা অবশ্যই সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে আসলে আমার লাইভটি আসলে বিশেষ একটি মুহূর্ত অর্জন করেছি আমি। আসলে আমার এই চ্যানেলে আমি কিন্তু অলরেডি ৪০০০ ভালোবাসার মানুষ আসলে অর্জন করতে পেরেছি। তো আমি চেষ্টা করবো যে আমি রেগুলারিটি মেনটেন করে আমার এই চ্যানেলে আসলে ভিডিওগুলো আপলোড করার জন্য। তো বর্তমানে আমার এই চ্যানেলে বর্তমানে একটি স্ট্রাইক আছে, সেটি হচ্ছে কমিউনিটি গাইডলাইন। আমি একটা ভিডিওতে আসলে সেন্সিটিভ বিষয়গুলো দেখিয়েছি, যেগুলো চিলড্রেন ইফেক্ট, তার কারণে একটু সমস্যা হয়েছে। তো আশা করি আর ইনশাল্লাহ হবে না। চেষ্টা করবো সামনের দিকে ভালো ভিডিও তৈরি করার জন্য, যেটাতে আমাকে আমার অ্যাকাউন্টে যাতে কোনো সমস্যা না হয় ইউটিউব চ্যানেলের, সেভাবে আসলে ভিডিও করবো। দোয়া করবেন এবং সবাই লাইভটি শেয়ার করবেন, লাইক করবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।